আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রেস্টুরেন্টে যে আইটেমগুলো লাগে, যেমন স্যুপ বাটি, সস বাটি, প্লেট, ট্রে, এগুলো সব কিছু দেখাবো। ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আর রেস্টুরেন্টে যে দারুণ দারুণ কাটলারিগুলো দেখেন, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদের প্রাইসিং শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। ভাই, একশো টাকা কোনটা পাবো?
একশো টাকায় যেটা পাবেন এটা পাবেন একশো টাকা।
আচ্ছা, এটা পাবো। আচ্ছা, এটাতে টুথপিক রাখতে পারবেন, লবণ, সল্ট, সস সবকিছু।
তারপরে যে মন্নু বনচানা, এটাও একশো টাকা। জি, সব কিছু।
এটা কত ভাইয়া?
আর এটা হলো মন্নু বনচানা, এটা হলো দেড়শো টাকা, সাদাটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা,
তারপর এগুলো আছে একশো টাকা, এটা আছে একশো, এটা আছে একশো তিরিশ স্কোয়ার বনচানা, এটাও আছে একশো তিরিশ।
একশো টাকা, একশো, একশো তিরিশ। আচ্ছা, এটা একশো তিরিশ।
তারপরে যে আপনার হ্যান্ডেল সিস্টেম যেগুলো আছে,
কোনটা ভাইয়া?
এই যে হ্যান্ডেলের দুই পাশে হ্যান্ডেল,
ও দুই পাশে, হ্যাঁ হাতল দেওয়া। হ্যাঁ, এগুলা কিন্তু রেস্টুরেন্টে অনেক ভাইরাল।
আর অনেক সুন্দর।
আচ্ছা, নিচে নিচে প্লেটটা একটু দেখি ভাইয়া, নিচে প্লেট।
নিচে প্লেটও আছে, নিচে প্লেট, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা।
এটা দাম কত?
নিচে প্লেট নিলে পড়বে দুশো পঞ্চাশ ষাট টাকা,
একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, দুশো ষাট টাকা পড়বে, দুশো ষাট
নিচের প্লেটটা সহ নিলে পড়বে দুইশো ষাট টাকা। আর ভাইয়া কিন্তু হোলসেলার, ভাইয়ার কাছ থেকে আসলে অনেক হিউজ কোয়ান্টিটির মাল নিতে পারবেন।
নিতে পারবে।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে পাস্তা, বেক পাস্তা করার জন্য।
এই যে পাস্তার জন্য না, এগুলো সব ওভেন গ্রুপ, ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করা যাবে, কারণ রেস্টুরেন্টে তো
এগুলো ওভেনে দিলে ফুটবে না তো না ভাইয়া? আচ্ছা, ওভেন ওভেন মাইক্রোওয়েভে। হ্যাঁ, রেস্টুরেন্টে তো এগুলো তো সারাদিন বেক পাস্তা বানাইতেছে, আবার সারাদিনে দেখা যায় কি বিশ তিরিশটা সার্ভ করে একটা বাটিতে।
জি
তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
জি এটা হলো একশো পঞ্চাশ টাকা।
তো আমি আপনাদেরকে এখন স্যুপ বাটিগুলো দেখাচ্ছিলাম, ভাইয়া কিন্তু আমাদেরকে এই বড় বাটিগুলো দেখাচ্ছিলেন।
জি,
তো এগুলো পিস কত করে ভাইয়া?
এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু নিচে পিরিচটা যদি একটু দেখতে পারতাম, নিচে পিরিচটা কত করে ভাইয়া?
হ্যাঁ, নিচে তিরিশটা আছে একশো দশ টাকা, একশো দশ
একশো দশ টাকা। পিরিচটা দিয়ে যখন চামচটা দিয়ে যখন সেটটা করা হয় তখন বেশি সুন্দর লাগে।
সুন্দর। আর চামচ সহ নিলে পড়বে তিনশো বিশ টাকা।
আর আর পুরা ভাই আমাকে একটু সেটটা করে দেখান, একটা চামচ, নিচে একটা বাটি, এই বাটিটা তিনটা তিন পিসের সেটটা দেখান।
জি,
তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু অনেক নাইস। এরকম কমপ্লিট কত আসবে ভাইয়া?
আর তিনশো বিশ টাকা আসবে, তিনশো বিশ টাকা
তিন পিস আসবে তিনশো বিশ টাকা। এরপরে আপনার যত সেট এরকম লাগে নিতে পারবেন, বাসার মধ্যে যতজন মানুষ ততজনের জন্য নিতে পারবেন।
নিতে পারবে, যা লাগে তাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওইটাই।
এই শান্ত শান্ত মনে
আমি এই স্যুপ বাটিটা দেখাচ্ছি, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা হলো একশো বিশ টাকা করে, এটা প্রতীক সিরামিক্স একশো বিশ টাকা করে রেস্টুরেন্ট স্যুপ বাটি জন্য স্যুপ বাটি।
একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে, খুবই সুন্দর। হ্যাঁ, রেস্টুরেন্টের স্যুপ বাটি। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি,
তারপর আপনি যদি ছোট নিতে চাচ্ছেন, ছোটগুলো নিলে একশো দশ টাকা করে, এটা একশো দশ টাকা করে।
এটা হচ্ছে একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ এই চামচগুলো কত করে?
তারপরে যে আপনার এই চামচগুলো হলো ষাট টাকা পিস, এটা ষাট ষাট টাকা পিস এটা।
ষাট টাকা পিস। আচ্ছা আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি, এটা তো দেখাইছি।
হ্যাঁ, এটা দেখেছি।
আচ্ছা,
তারপর এই যে বাটিগুলো আছে, এটা আছে একশো টাকা করে।
এগুলো ফিরনির জন্য বা দইয়ের জন্য, এগুলো প্রাইস একশো টাকা, একশো টাকা করে।
জি, একশো টাকা দইয়ের জন্য একশো টাকা করে। এটা স্টকে বেশি মাল নেই, অল্প কটা মাল আছে সব পছন্দ নিতে পারবে। এগুলো আছে নব্বই টাকা করে।
নব্বই টাকা।
জি,
ভাইয়া স্যুপ চামচের ভ্যারিয়েশন কি কি আছে আপনার কাছে?
স্যুপ চামচ ভেরিফিকেশন আছে।
স্যুপ চামচ নিয়ে মানুষ অনেক কোশ্চেন করে যে আপু স্যুপ চামচের কি কি সাইজ হয়।
জি জি, এই যে স্যুপ চামচের যেমন এটা হলো সবচেয়ে ছোটটা হলো বাইরের, এটা হলো ষাট টাকা করে, ষাট টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে ষাট টাকা,
এটা হলো আমাদের দেশীয়, এটা হলো একশো টাকা, একশো টাকা।
একশো টাকা,
এটা আছে বড়োর ভিতরে, এটা আছে একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে।
হ্যাঁ এটা হচ্ছে একশো দশ টাকা করে। আচ্ছা ওকে,
আচ্ছা, তারপরে দিয়ে এই সুপবাটি, এই সুপবাটিটা আছে একশো চল্লিশ টাকা করে, রিং দেওয়া, একশো চল্লিশ টাকা করে রিং দেওয়া।
একশো চল্লিশ টাকা করে। আচ্ছা
তারপর অনেকে ডাউল টাউলের জন্য বাসা বাড়িতে দরকার হয়, ওভেনে গরম করার জন্য অনেক পারফেক্ট।
হ্যাঁ, ডালের জন্য কিন্তু অনেক সুন্দর, ডাল স্যুপ। হ্যাঁ তিনশো টাকা করে, খুব সুন্দর কালেকশন।
এটা হলো তিনশো টাকা করে, তিনশো টাকা করে এটা। তারপর যদি হচ্ছে ছোট পাস্তার জন্য এ একটা শেপ আছে,
হ্যাঁ এগুলো পাস্তার বাটি,
পাস্তার বাটি, এই এই বাটিটা আছে একশো সত্তর টাকা করে একজনের, একজনের একশো সত্তর টাকা করে।
এটা কিন্তু একজনের, একজনের জন্য। এটা প্রাইস হচ্ছে একশো সত্তর। কিন্তু আমি এই যে এই বড় যেটা দেখাচ্ছি এটা কিন্তু ওয়ান is to two, এটা কিন্তু ওয়ান is to two মানে একটা নিলে দুইজন শেয়ার করতে পারে, সুন্দর শেয়ার করতে পারে।
সুন্দর খাইতে পারবে।
এটার প্রাইসটা বলে দেই একশো পঞ্চাশ, খুব সুন্দর জিনিস।
এটা প্রাইস হলো একশো পঞ্চাশ। আর একটা আছে
এটা রাউন্ড
এটা রাউন্ডের ভিতরে, এটা হলো একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা করে, খুব সুন্দর।
এগুলো সবই ওপেন করুন।
আচ্ছা ওভেন প্রুফ, কালো নিতে চাইলে কালো নিতে পারবেন, খুব সুন্দর।
তারপর অনেকে যদি কালো নিতে চায় কালো নিতে পারবে, এই যে কালো, কালোটা নিতে পারবে।
এটা প্রাইস হচ্ছে
এই কালোটা নিলে পড়বে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে। আচ্ছা ওকে,
তারপরে বোন চায়না আছে, মন্নু বোন চায়না, আপনার তিনটা শেপ আছে এটার ভিতরে।
বোনছানা আমি এটা এটার দামটা আগে বলি, হাতে যেটা
এটা হলো দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, খুব সুন্দর কিন্তু দুইশো পঞ্চাশ।
তারপরে এই একটা আছে দুশো পঞ্চাশ।
এগুলো স্যুপ চামচ আছে না?
জি, স্যুপ চামচ আলাদা,
এটা প্রাইসটা বলে দেই, হ্যাঁ আলাদা দেখাই দিছি। এটা কত?
এগুলো হলো দুশো পঞ্চাশ, এটা আছে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আমরা একদম মিলাই দিব স্যুপ চামচ।
স্যুপ চামচ একই রকমের আছে।
ওয়া, এই শেপটা কিন্তু ভাই দারুণ।
জি, এই যে চামচ সহ নিলে পড়বে তিনশো বিশ টাকা, তিনশো তিনশো হ্যাঁ তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা চামচ সহ নিলে
আর এটার সাথে যদি প্লেট দিয়ে নিতে চান তাও নিতে পারবেন।
তিনশো বিশ টাকা। ভাই এত জিনিসের দাম কেমনে মনে রাখেন, আমি এইটাই ভাইবা পাই না।
এই যে যদি আপনি প্লেট সহ নিতে চান তাও নিতে পারবেন, আর ছোটো প্লেট দিয়েও নিলে নিতে পারবেন।
আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ
সরি, এটা নিলে পড়বে চারশো আশি টাকা পড়বে, চারশো আশি টাকা, পাঁচশো টাকা, কিন্তু অনেক কম।
হ্যাঁ, এটা সেট আসলে কত আসবে? চারশো আশি টাকা, মানে পাঁচশো টাকার মতোই। চারশো আশি, বিশ টাকা কম পাঁচশো টাকা, অনেক কম।
এটা বর্তমানে অনেক রেট, অনেক কমই বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ সুন্দর সুন্দর।
এটা বোন চায়না মনুষ্যের
আচ্ছা আমরা এখান থেকে কিছু দেখি, ওখানে তো অলরেডি মোটামুটি সবই দেখানো হয়ে গেছে, আমরা এইগুলো একটু দেখাই ভাইয়া।
না, এগুলো বড় বাটি, মন্নুর বোন চায়না। এই বাটিগুলো আছে এগারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এটা কত করে?
এটা মন্নু বোন চায়না ওপেন করে।
মন্নু বোন চায়না।
জি হ্যাঁ, স্কোয়ার প্লেট।
এগুলো কি বোন চায়না স্কোয়ার প্লেট? হ্যাঁ এটা একটু আপনার ওটা হাতে রাখেন, আমি এটা দেখাই। হ্যাঁ এগুলো স্কোয়ার প্লেট হচ্ছে চারশো টাকা করে, ধরতেও ভয় লাগে।
এই বোন চায়না প্লেটগুলো হলো চারশো টাকা করে, চারশো টাকা করে এটা, চারশো টাকা পিস।
চারশো চারশো টাকা পিস।
জি,
এগুলা কিন্তু রেস্টুরেন্টে গেলে আমরা এগুলাতে যখন খাই কি যে ভালো লাগে। এটা হচ্ছে ভাইরাল বাদাম বাটি চোদ্দশো টাকা।
তারপরে
এটা একটু দেখান ভাই, নিচের স্কোয়ার, এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর, দুইশো তিরিশ টাকা করে।
জি এটা হলো দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা করে, দুশো তিরিশ টাকা করে। এটা মন্নু বোন চায়না, কিন্তু মন্নু বোন চায়না, ইংলিশ বোন চায়না।
হ্যাঁ মুন্নু বোন চায়না।
তারপর এটাও আছে মন্নুর English bone china oven group, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ওভেন প্রুফ পাঁচশো পঞ্চাশ টাকা। তো অনেক সুন্দর। আর ভাইয়া কোনটা দেখাচ্ছিলেন?
তারপরে আরেকটা বাটি আছে, এই যে বাটিটা নিতে পারবে, স্কোয়ারের ভিতরে সাড়ে চারশো টাকা করে, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। এটা হচ্ছে সাড়ে চারশো টাকা।
অনেকে একটু
ভাইয়া এইটা কত? এই বড় এটা কত? এই যে এই পিসটা, এটা এটা হচ্ছে পাঁচশো টাকা।
কোনটা আপু? এটা পাঁচশো টাকা আপু, এটা পাঁচশো টাকা মাত্র।
দেখেন কত সুন্দর, এটা হচ্ছে পাঁচশো টাকা।
তারপরে আরেকটা বাটি আছে এই যে এটা, আর এটা টু পিস নিলেও নিতে পারবে, সিঙ্গেল নিলেও নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা,
সিঙ্গেলটা বড়টা নিলে পড়বে পাঁচশো টাকা, আর ছোট হলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো ওভেন গ্রুপ।
আর ছোটটা সাড়ে তিনশো টাকা। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো মক্কা এন্টারপ্রাইজ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা এগারো নম্বর গলিতে আসলে দুইশো তিরানব্বই নম্বর সব বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।